খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। বড়বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ড, দাউ দাউ করে জ্বলছে আগুন। ঘটনাস্থলে রয়েছে দমকলের দশটি ইঞ্জিন। আগুন নেভাতে রীতিমতো বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু এবং মেয়র ফিরহাদ হাকিম। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। নাখোদা মসজিদের কাছে একটি গোডাউনে আগুন লাগে। ঘিঞ্জি এলাকা হওয়ায় পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। সোমবার সকালে একটি পিচবোর্ডের কারখানায় আগুন লাগে। কিভাবে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট হয়নি। ভেতরে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ থাকায় আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করে। ঘিঞ্জি এলাকা থাকায় আশেপাশে আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা গিয়েছে। কুলিং করে আগুন লাগার সঠিক কারণ খতিয়ে দেখার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু। পিচবোর্ডের গোডাউন থেকে আশেপাশে দুটি বাড়ির একতলাতেও আগুন ছড়িয়ে পড়েছে। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যান দমকল মন্ত্রী সুজিত বসু এবং মেয়র ফিরহাদ হাকিম। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। আগুন পুরোপুরি নিভিয়ে ফেলা, তারপর কাগজপত্র খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে দমকল মন্ত্রী। এভাবে ঘিঞ্জি জনবসতির মধ্যে গুদাম তৈরির অনুমতি ছিল কিনা সেটাও খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন তিনি। একই সঙ্গে গুদামে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা সেটাও খতিয়ে দেখা হবে। আশেপাশের বাড়িতে যাতে আগুন ছড়িয়ে না পড়ে তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন দমকল কর্মীরা। দমকল মন্ত্রী জানিয়েছেন, প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করা হচ্ছে, সেটা করার পরে ফরেন্সিক তদন্ত করে দেখা হবে। এদিকে পাশেই রয়েছে বাগড়ি মার্কেট। কয়েক বছর আগে বাগড়ি মার্কেটে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। সেই থেকে শিক্ষা নিয়ে প্রতি বছরই ফায়ার অডিট করা হয়। ব্যবসায়ীদের বাড়াবাড়ি এই নিয়ে সতর্ক করা হতে থাকে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।